আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে বাংলাদেশে ঈদ হচ্ছে, এই জন্য বাংলাদেশে সবাইকে ঈদের শুভেচ্ছা। আর আমাদের এখানে ঈদের দ্বিতীয় দিন। দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, আমি বৃষ্টির মধ্যে দিয়ে হাঁটছি। আসলে বাংলাদেশের মতো এইখানে কিন্তু এরকম মজা নাই। আপনার বৃষ্টির পরিমাণ মোটামুটি ভালোই। এক জায়গায় দাঁড়াতে হবে, নয়তো আমি ভিজে যাচ্ছি। আজকে ছাতা ছিল না আমার কাছে। তারপর আবার বৃষ্টির মধ্যে দিয়ে হাঁটতে কিন্তু ভালো লাগে, হাঁটতে ভালো লাগে। তা আমাদের বাংলাদেশে যেরকম হলো আপনার কুরবানিতে আপনার গরু কেনা থেকে শুরু করে আপনার কুরবানি দেওয়া, তারপরে গোস্ত বানানো, তারপর গোস্ত ভাগ বন্টন, একটা উৎসব মুখর পরিবেশ কাজ করে। আর দেশের বাইরে কিন্তু এই জিনিসটা আমরা পাই না, মানে এই জিনিসটা আমরা খুব মিস করি, কারণ আমাদের কালচার ওইটা ছিল বা আছে এখনও। আর এখানেও কুরবানি দেওয়া যায়, বাট বাংলাদেশের মতো আপনার এই রাস্তায় ফেলে গরু খাসি কুরবানি দেওয়া এইটা একেবারেই অসম্ভব ব্যাপার এখানে, এরকম এখানে হয় না। বলতে গেলে ইউরোপ আমেরিকা কোথায় হয় না। আপনার কুরবানি অর্ডার দেওয়া হয়, তখন মাংসটা ওই দিন বিকালে বা সন্ধ্যার দিকে আসে। তো এবার ঈদটা অনেকটাই মানে আপনার কি বলবো আনন্দ কম, কারণ হলো বৃষ্টি, এটা একটা কারণ। আর প্রবাস জীবনের ঈদ এমনিতে একটু আনন্দ কম থাকে। আসলে ঈদ আসলে বোঝা যায় যে আপনার নিজের দেশকে কতখানি আমরা মিস করি। পরিবার পরিজন নিজের দেশকে ফেলে আমরা বিদেশে কাজ করি পরিবারের জন্য, দেশের জন্য। টেম্পারেচার ঠিক আছে, বাট বৃষ্টিটা একবারে সব এলোমেলো করে দিল আজকে। এখন আবার একটু থামছে। তা আপনারা কিন্তু অনেকেই দেশ থেকে বিদেশে আসার জন্য পাগল, বিশেষ করে ইউরোপ আমেরিকার দিকে। কিন্তু বাট ঈদে আসলে তখন কিন্তু মন খারাপ হয়ে যাবে, এটা কনফার্ম, নিশ্চিত থাকেন। তো তখন নিজের দেশকে অনেক বেশি মিস করবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। আসলে পৃথিবীর কোনো দেশই স্বয়ংসম্পূর্ণ না। আমাদের নিজের দেশের অনেক কিছু ভালো, আবার এইখানকার অনেক কিছু ভালো।
তো নিঃসন্দেহে আমাদের দেশের আপনার কালচারাল অনুষ্ঠানগুলি খুবই উৎসবমুখর হয়, যেটা পৃথিবীর অন্যান্য দেশগুলোতে এরকম দেখা যায় না। সত্যি ভাই, নিজের দেশকে অনেক মিস করতেছি এখন। তো আমি এবার ছুটি পাই নাই, ইনশাল্লাহ হয়তো আগামী বছর ছুটি পাবো এই সময়, তখন হয়তো আল্লাহ চাইলে কুরবানির দেশে করা হবে। গতকাল ঈদের দিনও কাজ ছিল আমার, ঈদের দিন রাতে, তো কাজ শেষ করে বাসা যাচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু কষ্ট শেয়ার করি যে প্রবাস জীবন দেখেন, আপনারা তো আসার জন্য পাগল। আমাদের এখানে একটা পার্ক আছে, এই পার্কে কিন্তু ঈদ উপলক্ষে একটা যে ফান ফেয়ার একটা ফেস্টিভ্যাল হচ্ছে, ঈদ ফেস্টিভ্যাল। তো এইটা এই বৃষ্টির কারণে কিন্তু দেখেন কি অবস্থা, মানে কেউই নাই বলা যায়। আমার ঈদুল ফিতরেও কিন্তু ভালো মানুষ এখানে হয়েছিল, তখন আমি দেখছিলাম এখানে। হয়তো এখন সকাল 11টার মতো, যখন বৃষ্টি থামবে তখন হয়তো সবাই আসবে। তো বৃষ্টি হলে আবার কেউই আসবে না। এত টাকা আয়োজন করে বা এত খরচ করে যারা এইগুলি মানে আয়োজন করছে, বিভিন্ন রাইডগুলো নিয়ে আসছে, অনেক রাইড আপনার সুন্দর সুন্দর রাইড নিয়ে আসছে। আপনার ক্যামেরা কতটুকু বুঝতে পারতেছেন আমি জানি না, এগুলো কিন্তু ভ্রাম্যমাণ রাইড আর কি, পোর্টেবল আর কি। তো বাংলাদেশের মতো এইখানেও এই আপনার মানে ভ্রাম্যমাণ মেলাই বলবো না কি বলবো, এটা ফেস্টিভ্যাল, এরা এখানে বলে ঈদ ফেস্টিভ্যাল। বড় বড় গাড়ি করে নিয়ে আসে, আবার শেষ হয়ে গেলে আপনার এই গাড়ি করে সব নিয়ে চলে যায়। মোটামুটি আয়তন বড়, একেবারে ছোট না, তো যার কারণে মানুষ নেই এখন। কিন্তু ভিতরে ঢুকলাম না, কারণ মানুষ থাকলে হয়তো একটু ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম। এই হলো আমাদের প্রবাস জীবন। তো বৃষ্টি কিন্তু গুড়ি গুড়ি হচ্ছে এখানে। আমি পার্ক থেকে বের হয়ে যাচ্ছি এখন। গতকাল আমরা ঈদে মানে লন্ডনে ঈদ ছিল, তো গতকালকে কিন্তু আমরা ঈদের নামাজ মানে মাঠে পড়তে পারি নাই বৃষ্টির কারণে, মসজিদে পড়া হয়েছে। তো মাঠে পড়লে কিন্তু একটা অন্যরকম আনন্দ কাজ করে, যেটা মসজিদে পাওয়া যায় না।
তো এই ছিল আমাদের লন্ডনের বা প্রবাস জীবনের ঈদের মুহূর্ত আর কি। যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম আর নিজের দুঃখ কষ্টের কথা শেয়ার করলাম। তো ঈদের আনন্দ মাটি দিতে হবে বিদেশ আসলে, সহজ কথা। এই জন্য বেশিরভাগ মানুষই আপনার ঈদের সময় বাড়ি যাওয়ার চেষ্টা করে। এখন বুঝতে পারতেছি যে কেন ঈদ আসলে সবাই বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে যায়। কারণ বাংলাদেশের বিভিন্ন অনুষ্ঠানগুলি যেমন ঈদের আনন্দ, তারপরে আপনার পয়লা বৈশাখ, 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর বা আরও যেই অনুষ্ঠানগুলি আছে সেগুলি কিন্তু খুব ভালোভাবে কিন্তু পালন করা হয়। রাস্তায় প্রচুর মানুষ নেমে আসে, একটা উৎসবমুখর পরিবেশ কাজ করে। সেটা কিন্তু এইখানে এগুলিতে আপনি পাবেন না। অনেক মিস করবেন এগুলা। যারা বাংলাদেশে উপভোগ করতেন তারা এগুলি কিন্তু মিস করবেন। তো ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে। আজকের মতো বিদায়। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আর সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।